গ্রীষ্মের আম টক কিংবা মিষ্টি, নুন লঙ্কা মাখিয়ে দিলে লাগে বড় টেস্টি। তো আজকে আমাদের মেনু হলো আম মাখা, একদমই ঠিক শুনেছো। আজকে আমাদের মানে বছরের শুরুতেই আমরা আর কি আম মাখা দিয়ে শুরু করেছি। তো প্রথমে আর কি আমগুলো গাছ থেকে পেরে সুন্দর করে জলে ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে সুন্দর করে ছুরি দিয়ে আমের খোসাগুলো একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছিলাম, আর তারপরেই স্লাইড করে কেটে নিয়েছিলাম। দেন নিয়ে নিয়েছিলাম একটা গোটা পাতিলেবু, আর সেটাকেই দুটো ফালি করে কেটে নিয়েছিলাম। আর তারপর তার মাঝের শিরাগুলোও কেটে নিয়েছিলাম যাতে আমাদের রসটা নিংড়ে নিতে আরও বেশি সুবিধা হয়। আর তারপর লেবুর ভিতরে ছিল অনেক বীজ, সেগুলো আমরা পরিষ্কার করে ফেলে দিয়েছিলাম। আর তারপরে আমের উপরে দিয়ে দিলাম একটা গোটা লেবুর রস, গোটা পাতি লেবুর রস। তো এটা চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, এটা ডিপেন্ড করছে তোমাদের উপরে। তোমাদের যদি মনে হয় যে লেবু দিয়ে খেলে আরও টেস্টি লাগবে, অবভিয়াসলি টেস্টি আমার খুব লেগেছে, তো সেই জন্য আমরা এখানে লেবুটা ইউজ করেছিলাম। তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো। আর তারপরে এতে কেটে দিয়েছিলাম দুটো গোটা মরিচ। তো এটাও চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো, যারা ঝাল খেতে পছন্দ করো না তারা চাইলে লঙ্কাটা নাও দিয়ে খেতে পারো। তো তারপরে আমগুলোকে আমরা নিয়ে নিয়েছিলাম কলা পাতায়, কারণ আমরা অ্যাকচুয়ালি প্রথমে শুরু করেছিলাম একটা অন্য পাত্রের ওপরে। তো আমাদের মনে হলো বাঙালিয়ানায় ঠিক কলা পাতাটা না হলে যেন জমে না, তো সেই জন্য আমরা অন্য জায়গা থেকে নিয়ে এলাম কলা পাতায়। আর তারপরে আমের ওপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো বিট লবণ। লবণটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের ওপরে, কারণ তোমরা কতটা আমের পরিমাণ নিয়েছো সেই উপরে। তো তারপরেই দিয়ে দিয়েছিলাম দুটো গোটা জলজিরার প্যাকেট। তো এটাও তোমরা যারা বেশি একটু টক খেতে পছন্দ করো তারা জলজিরার পরিমাণটা আরও বাড়াতে পারো, আর যারা নর্মাল পছন্দ করো তারা দুটো দিলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, আমের পরিমাণ অনুযায়ী তোমরা যতটা আম নেবে তা সেই অনুযায়ী তোমরা জলজিরাটা দিতে পারো। তো তারপরে আমি আমগুলোকে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি এই কাজটা হাত ছাড়া পুরো অসম্পূর্ণ থেকে যাবে। তোমরা যদি মনে করো স্পুন ইউজ করতে পারো, তবে কিন্তু সেখানে আমের কতটা সব মশলাগুলো মাখবে আমি জানি না, তবে এখানে হাত ইউজ করাটাই বেটার হবে আমার বলে মনে হচ্ছে। তো তারপরে দেখো আমটা মাখানোর পরে জাস্ট লুকটা ঠিক এরকম ছিল, জাস্ট একটা ওয়াও লেভেলের লুক। এরপর আমি ওয়েট করছিলাম কতক্ষণে এটা আমার মুখের ভেতরে যাবে আর কি। তো তারপরে তুলে নিলাম একটা আমের স্লাইড আর নিয়ে খেয়ে নিয়েছিলাম। ও জাস্ট তোমরা আমার রিয়াকশানটা দেখলেই বুঝতে পারবে ঠিক আম মাখাটা কেমন ছিল। মানে গরমের আম মাখা সাথে থাকলে আর কিছুই চাই না, আমার এটাই মনে হয়েছে। তো আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, যাদের গ্রামের সাইডে বাড়ি, তো ঝট করে চলে যাও লোকের বাগানে। নিজের বাগানে আম নাও থাকতে পারে, তবে কেউ বারণ করেনি। আমাদের গ্রাম সাইডে বাগানে প্রচুর প্রচুর আম গাছ হয়, আর সেখানে এখন অলরেডি আম ফলেও গেছে। তবে কিছু কিছু গাছে হয়তো এখনও তোমরা আম দেখতে পাবে না, তবে বেশিরভাগ গাছে আম দেখতে পাবে। তবে সেগুলো ছোট হতে পারে, বড় হতে পারে, যেমন গাছ সেরকম। তো চলে যাও, নিজের গাছের আম না থাকলেও হবে, অ্যাটলিস্ট লোকের বাগান থেকে চুরি করে খেয়ে যাও, এর থেকে মজার আর কিছু হয় না। তো এটা ছিল আমার বান্ধবী, তো ওরও রিয়াকশানটা জাস্ট আজকে ওয়াও লেভেলে ছিল। মানে বছরের শুরুতেই যদি এরকম একটা আম দিয়ে শুরু করা হয় আর তো কিছু যায় না। তো আর আজকে এই বাচ্চাটা ছিল আমাদের গেস্ট। তো চলো টাটা সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।